না।
কীরকম হইলে আপনার মনের মতো হবে?
কীরকম হোক, বুড়া হোক জোয়ান হোক, যে আমার সারা জীবন আমার পাশে থাকবো, আমি এরম মানুষই চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো রাখছে ভালো ভাই।
আপনার নাম কি আপু?
নাম রূপা।
রূপা।
হুম।
আচ্ছা রূপা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী।
হুম।
এখন থাকেন কোথায় আপনি?
ঢাকা।
ঢাকাতে থাকেন?
হুম।
আচ্ছা, তো রূপা আপু এখন আপনি ঢাকায় কি করেন?
মানুষের বাসায় সেলাই মেশিনে কাজ করে।
আর আপনার সাথে কে কে থাকে?
সাথে বলতে কে ভাই, আমার আম্মু ছিল মারা গেছে, বাবা বিবাহ করছে, ছোট একটা বোনেরই মানুষের বাসায় থাকে।
মানে ছোট একটা বোন নিয়ে মানুষের বাসায় থাকেন।
হুম। হুম।
আপনার বয়স কত?
20।
আর আপনার বোনের বয়স কত?
7 বছর।
৭ বছর।
হুম।
আর আপনার স্বামী কি করে?
স্বামী নাই ভাই, স্বামী থাকলে তার প্রতিবেদনের সামনে আইতাম না।
তো ২০ বছর বয়স হয়ে গেছে, এখনো আপনার বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ের সাথে কেমনি হবে ভাই, কষ্ট সুখের সময় আম্মুটা মারা গেল, বাবা বিয়া করছে, কেমনি বিয়ে হইব?
হুম।
বিয়ে করলে তো টাকা লাগবে, টাকা পাবো কোথায়
বিয়ে করলে তো টাকা পয়সা লাগে না, ছেলেদের টাকা পয়সা লাগে, মেয়েদের কি টাকা পয়সা লাগে?
ভাই? এখন এখন গরিব ঘরের মেয়ে ঠিক মতন কামাই করতেই পারি না, কেমনি বিয়ে শাদী বসবো? ছোট একটা বোন ঘরের ভিতরে পড়ে গেছে, মা নাই, এখন নিজেই দেখি।
তো এলাকায় একটা ভালো ছেলে টেলে দেখে প্রেম করে বিয়ে বসতে পারেন তো।
প্রেম তো করবো, সে মনের মতন তো হয় না, আমার মনের মতন হয় না।
মনের মতো হয় না? কিরকম হইলে আপনার মনের মতো হবে?
কিরকম হোক, বুড়া হোক জোয়ান হোক, যে আমার সারা জীবন আমার পাশে থাকবো, আমি এরম মানুষই চাই।
সবাই তো বিয়ের আগে পাশে থাকতে চায়, আপনি বুঝবেন কিভাবে যে এই লোকটা আপনার সারা জীবন পাশে থাকবে?
বিয়ের আগে পাশে ভালোবাসা হলো সবকিছু, ভালোবাসলে সবকিছু করা যায়।
আচ্ছা, যদি আপনার এই ভিডিও দেখে কোনো বিদেশি লোক বা আপনার ডিস্ট্রিক্টের বাইরে অন্য কোনো ডিস্ট্রিক্টের লোক আপনাকে বিয়ে করতে চায়, বসবেন?
বিয়ে বসবো, হুম, কোনো সমস্যা না।
সমস্যা হবে না?
যে আমার ভালোবাসা দিব, আমার ঠিক মতন দুই মুঠো খাইবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিব, আমি তার কাছেই বিয়ে বসবো।
আর আপনার ছোট বোনের কি করবেন তখন?
ছোট বোনটা সাথে করে নিয়ে যাব,
যদি আপনার ছোট বোনকে না নিতে চায়?
না নিতে গেলে খালার কাছে থুয়ে যাবো, খালা আছে।
খালা আছে।
হুম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার লেখাপড়া কিরকম আছে?
লেখাপড়া করতে পারি নাই ভাই, আরবি পড়ছি।
আরবি পড়ছেন, নামাজ কালাম পড়া হয়?
হুম। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
ভিডিওতে দেবোই তো ভাই ফোন নাম্বার, নাম মুখস্থ নাই, ফোনের ভিতরে আছে।
আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন। 017 32 57 07 35, এটাই তো আপনার নাম্বার?
017 32 57 07 35। হ্যাঁ এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
আর এক না, আমার কাছে ফোনটা ভাই একটা কথা।
আচ্ছা, আমি নাম্বারটা আরেকবার বলে নিই, তারপরে আপনি বলেন। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01732570735।
এই নাম্বারে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। হ্যাঁ, বলেন আপু।
আর একটা কি আছে ভাই, আমার সাথে যে কথা বলবে সে আমার একটু খারাপ নজরে যেমন না দেখার, খারাপ কথা যেমন না বলে, এটাই আমি চাই।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলেন।
রূপা।
রূপা। তো ঠিক আছে রূপা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।